আজ আপনাদের দেখাবো শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচি সুন্দর একটা রেসিপি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। কাঁঠাল বিচি নিয়ে নেবেন, অনেকের বাসায় স্টোর করা থাকে, আমাদের এখানেও স্টোর করা ছিল, যেগুলো আমরা নিয়ে নিয়েছিলাম।
ঠিক আছে।
এরপর আপনারা ওগুলো সুন্দর মতো ওয়াশ করে আলু ভাজি যেভাবে বাসায় কাটেন ঠিক সেভাবেই চেষ্টা করবেন একদম কুচি কুচি করে পাতলা পাতলা করে কাটতে। ঠিক এইরকম পাতলা পাতলা করে কাটবেন, এতে আপনার রান্না অনেক সহজ হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধ হবে তাড়াতাড়ি, সময়ও কম লাগবে। ঠিক এরকম একদম শুকনো থাকবে, কোনো পানি না থাকলে বেটার। এরপরে আমরা যে শুটকিগুলো নিয়েছিলাম সেটাকে বলা হয় বাঁশপাতা চেপা শুটকি। এটা বেটে নেবেন অবশ্যই, এটার সাথে আপনি মরিচ নিতে পারেন, শুকনা মরিচ ভিজিয়ে দেন ওইটার সাথে বেটে নিলে এটার কাঁটাগুলো একদম মিহি হয়ে যাবে, যখন আপনার রান্না হবে তখন এটা মুখে বাজবে না। এরপরে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পেঁয়াজ আপনি ইউজ করতে পারেন। আমরা আমাদের রান্নায় যতটুকু লাগবে সেই পরিমাণ পেঁয়াজ নিয়েছি, সেই পরিমাণ পেঁয়াজ ইউজ করতেছি, পাতলা করে কাটছি যাতে এটা খুব সহজে রান্নার সাথে মিশে যায়, মুখে খাওয়ার সময় মুখে যাতে না বাঁধে। তারপর আপনারা তেলের ভিতর অল্প পরিমাণ তেল নিতে পারেন, বেশি নিলে আপনারা একটু ভাজা ভাজা বেশি করতে পারবেন। আর যদি আপনি অল্প পরিমাণ তেল নেন তাতেও আপনার সমস্যা নেই, আপনি সুন্দর মতন এটা রান্না করতে পারবেন কোনো প্রকার পানি ছাড়াই। আর এটাতে মশলা অনেক কম লাগে। আপনার এটার সাথে ওই পেস্টটা প্রথমে মিক্স করে দেবেন, একটু মিক্স করে নাড়াচাড়া করে আপনারা কাঁঠালের বিচি যেগুলো আছে দিয়ে দেবেন। আমরা যতটুকু কাটছি তার থেকে অল্প দিয়েছি আর অল্প রেখে দিয়েছি পরবর্তীতে রান্নার জন্য। ঠিক এভাবে আমরা মিক্স করে নিয়েছি। যত ভালোভাবে মিক্স করবেন ফ্লেভারটা তত ভালো আসবে আর ভালোও লাগবে, খেতেও ভালো লাগবে। এরপরে আপনার অল্প পরিমাণ লবণ, 1 চামচ লবণ আর 1 চামচ আপনারা গুঁড়া হলুদ দিয়ে দেবেন। আর কিছু লাগবে না এটার ভিতরে, কোনো প্রকার আর কোনো জিরা মশলা বা আলাদা এক্সট্রা কোনো মশলাই লাগবে না, যা দিয়েছেন এই। এর ভিতরে আপনারা চাইলে শুকনা গোড়া মরিচ দিতে পারেন, এতে আপনার ভাজিটা বা ভুনার যেটা এটার কালারটা আরও সুন্দর হবে। আমরা শুকনা গুঁড়া মরিচটা কম খাই, যার কারণে আমরা বাটা মরিচ দিয়েছি। তো কালারটা দেখেন ঠিক কি সুন্দর একটা কালার হয়েছে।
এটা আর কি আপনারা যতটুকু সময় চান ততটুকু সময় নিয়ে রান্না করতে পারেন। আপনারা চাইলে ভাজা ভাজা করে রান্না করতে পারেন। ভাজা ভাজা করে রান্না করলে এটার টেস্ট আরও বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আপনারা চাইলে অনায়াসে আপনারা 1-2 প্লেট ভাত অনায়াসে শেষ করে ফেলতে পারবেন। রান্নার পরে আসলে কত সুন্দর লাগতেছে আমাদের এই ভুনা ভাজিটা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার মার হাতের রান্না সবসময় ভালো লাগে। আপনারা অবশ্যই আমাকে একবার হলেও জানাবেন, কমেন্টস করবেন please. R thank you watching for my channel, please subscribe.